আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত অল জব আপডেট বিডি আজকের পর্বে। বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের বিভিন্ন পদে নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ পেয়েছে। ডকুমেন্ট জমা দান 15 এপ্রিলের মধ্যে। চিকিৎসা কর্মকর্তা মোট 5 জন সিলেক্টেড হয়েছেন। আমি রোল নম্বরগুলো বলবো না, আমি স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা পজ করে মিলিয়ে নেবেন। হিসাব অর্থ নিরীক্ষা কর্মকর্তা মোট 16 জন সিলেক্টেড হয়েছেন। সহকারী প্রোগ্রামারে কেউই পাশ করেনি। সহকারী ব্যবস্থাপক বাণিজ্যিকে মোট 79 জন সিলেক্টেড হয়েছেন। সহকারী রসায়নবিদে মোট 13 জন সিলেক্টেড হয়েছে। সহকারী প্রকৌশলী কেমিক্যালে 11 জন সিলেক্টেড হয়েছেন এবং সহকারী প্রকৌশলী বিদ্যুতে মোট 104 জন সিলেক্টেড হয়েছেন। সহকারী প্রকৌশলী যান্ত্রিকে মোট 91 জন এবং সহকারী প্রকৌশলী সিভিলে মোট 20 জন সিলেক্টেড হয়েছেন। সহকারী প্রশাসনিক কর্মকর্তায় মোট 72 জন, সহকারী নিরাপত্তা কর্মকর্তায় মোট 18 জন, সহকারী হিসাব অর্থ নিরীক্ষা কর্মকর্তায় মোট 49 জন, সরকারি বাণিজ্যিক কর্মকর্তায় 58 জন, উপ সহকারী রসায়নবিদে মোট 157 জন সিলেক্টেড হয়েছেন। উপসহকারী প্রকৌশলী কেমিক্যালে মোট 2 জন, উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক মোট 87 জন সিলেক্টেড হয়েছেন। উপসহকারী প্রকৌশলীতে মোট 87 জন বিদ্যুতে, উপসহকারী প্রকৌশলী সিভিলে মোট 25 জন সিলেক্টেড হয়েছেন।